কোয়েল পাখির ঠান্ডা লাগা একটি স্বাভাবিক বিষয়। বর্তমান সময় শীতকাল, তো এই সময় কোয়েল পাখিকে ঠান্ডা লাগবে এটাই স্বাভাবিক। আর যদি ঠান্ডা লেগেই যায় সেক্ষেত্রে করণীয় কী? যদি কোয়েল পাখির ঠান্ডা লেগে যায় সেক্ষেত্রে যা করবেন তা হচ্ছে মাইক্রোনিট, ইউএসবি থ্রি, ডক্সিভেট অথবা কসমিক প্লাস, যে কোনো একটি মেডিসিন গায়ে উল্লেখিত মাত্রা অনুযায়ী ব্যবহার করবেন টানা তিন থেকে পাঁচ দিন। আর ঘর গরম রাখার জন্য অবশ্যই রাত্রেবেলা লাইট ব্যবহার করবেন, তাহলেই আপনার পাখিগুলো অনেকটা সুস্থ সবল থাকবে শীতকালে। কোয়েল পাখি পালন, এর রোগ এবং চিকিৎসা সম্পর্কে জানতে চোখ রাখুন আমাদের পেজটিতে। যে কোনো তথ্য সেবা অথবা কোয়েল পাখির বাচ্চা পেতে যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা রংপুর ডাক ফার্ম এন্ড হ‍্যাচারী, মোহাব্বত খা, পূর্বপাড়া, আট নং ward, Rangpur. Mobile zero one seven five one four seven nine three eight three. ধন্যবাদ।